হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অপর্ণা আর আমার channel daily cooking with A S ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপির সাথে। আজকের রেসিপিটি হচ্ছে আমের বড়া। তালের বড়া তো আপনারা খেয়েইছেন, একবার আমের বড়া বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ নরম তুলতুলে এই আমের বড়া একবার খেলে মনে হবে বারবার বানিয়ে খাই। তো আমি সেটিই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমি আমের বড়া বানিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক আম রেসিপিটি। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, যেমন কাজু, কিশমিশ, আমন্ড বাদাম আর নারকেল। এগুলোকে একদমই ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। পরিমাণগুলো আপনারা নিজেদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। এবার এখানে এই কাপের হাফ কাপ পরিমাণ আমি সুজি নিয়েছি। সুজিটাকে আমি কিছুক্ষণ গরম জলে ভিজিয়ে রাখবো। জলটা আমি ওই কাপেরই এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি। সুজিটা গরম জলে ভিজিয়ে রাখার ফলে বড়াগুলো খুবই নরম তুলতুলে হয়। আমি পনেরো মিনিটের মতো প্রায় সুজিটাকে ভিজিয়ে রাখবো গরম জলে। আপনারা চাইলে ঠান্ডা জলেও ভিজাতে পারেন, কিন্তু গরম জলে ভিজালে বেশি ভালো হয়। তো এবার সুজিটাকে আমি পনেরো মিনিটের জন্য রেখে দেবো। দিয়ে এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করেও নিতে পারেন, ছোট ছোট টুকরো করে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখুন, এইভাবে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব দুটো আমকেই। দুটো আমই আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভিজিয়ে রাখা সুজিটা, আমি পনেরো মিনিট পরে সুজিটা দেখুন কত সুন্দর ফ্লপি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ময়দা অ্যাড করে দেব। আমি প্রায় এই কাপেরই দু কাপের মতো ময়দা অ্যাড করব। প্রথমে এক কাপ ময়দা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার আমটাও এর সঙ্গে দিয়ে দিলাম, গ্রেট করা আমটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই কাপেরই হাফ কাপেরও কম আমি চিনি নিয়ে নিয়েছি, তিন ভাগের এক ভাগ চিনি নিয়ে নিয়েছি। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ড্রাই ফ্রুটসগুলো। এর মধ্যে কয়েকটা এলাচও আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি, এলাচের দানাগুলোকে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে মৌরি, গোটা মৌরি, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। সমস্ত কিছুকে আমি এর মধ্যে এইভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, মিডিয়াম হবে, মোটামুটি একটা ব্যাটার তৈরি হবে। ময়দাটা কিন্তু একটু বুঝেই দেবেন, এটা মাখার পরে যখন যদি মনে হয় যে এটা পাতলা হয়ে গেছে তখনই আপনারা ময়দাটা ইউজ করবেন। তো আমার এটা একটু পাতলা হয়েছিল, তাই আমি এর মধ্যে এই কাপেরই হাফ কাপ মানে এক কাপের থেকেও একটু কম ময়দা অ্যাড করে দিলাম। আর যদি শক্ত শক্ত হয়ে যায় তাহলে আপনারা চাইলে দুধ অ্যাড করতে পারেন, লিকুইড দুধ। দুধ দিলে এটা ভালো হয়, জলও দেওয়া যেতে পারে, কিন্তু জলের থেকে যদি আপনারা দুধ দিয়ে এটা গোলেন তাহলে খেতে টেস্টি হয়। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। দেখুন তেলটা গরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি ব্যাটারগুলো এইভাবে হাতের সাহায্যে এক এক করে গোল গোল করে দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম হতে দেবেন, তারপরেই আপনারা বড়াগুলো ছাড়বেন। দেখুন এইভাবে হাত দিয়েই আমি এগুলোকে এরকম গোল গোল করে দিয়ে দেব। দেখুন এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে এসছে, দেখুন এইভাবে আমি উল্টিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটা ঝাঁঝরির সাহায্যে আপনারা উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেবেন। দেখুন বড়াগুলো কত সুন্দর লাল লাল হয়ে গেছে, খেতেও খুব সুন্দর হয়েছিল, খুব নরম হয়েছিল। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন যাতে আরও নতুন নতুন রেসিপির ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। তো আজকে এই পর্যন্তই, টাটা। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।